কথায় বলে বাঙালিরা ঘাসকেও খুব টেস্টি মতন মানে সুস্বাদু রান্না করে ফেলে। আর বাঙালিদের মাথায় অনেক বুদ্ধি থাকে যে রান্নার স্বাদ এদের হাতে বেশি থাকে। সেরকমই আজ একটা অসাধারণ একটা কাতলা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আপনাদের খুবই ভালো লাগবে আর 100% গ্যারান্টি সহ বলতে পারি এই রেসিপি আপনারা কোনো দিন দেখেননি, করেননি, খাননি। কারণ এটা আমার নিজের চিন্তাধারণায় বলতে পারেন পিএইচডি মানে গবেষণা করে আমি এই রেসিপি তৈরি করেছি এবং সাকসেস হয়েছি। এই কাতলা মাছের রেসিপি যাকে খাইয়েছি সেই খেয়ে বলেছে আবার আমি কবে খাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। আশা করছি আপনারা পছন্দ করবেন এবং বাড়িতে আপনারা রান্না করে খাওয়াবেন এবং আপনিও খাবেন। আর তখন আমার কথা বলবেন যে ভাগ্যিস এই কাতলা মাছের রেসিপিটা দেখেছি, নতুনভাবে আমরা করলাম এবং আমার খুব ভালো লাগলো খেতে। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার আজকের এই কাতলা মাছের রেসিপিতে। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটা একদম মনোযোগ সহিত দেখেন এবং কি কি লাগবে তা উপকরণ সব ভালো মতন দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি শুরু করছি। আমি কয়েকটা কাতলা মাছ নিয়েছি, লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, যাতে মাছের গায়ে সব মশলাগুলো ভালো মতন লেগে যায়। মাছ ভাজতে হলে যেগুলো দিয়ে ভালো করে মাখাতে হয় সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু আমাকে তো দেখাতে হবে ভিডিওর মধ্যে। ভালো মতন মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। ততক্ষণে আমি কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি কিছুটা পাঁপড় দিয়ে দিলাম। এই পাঁপড়গুলো পরপর আমি ভেজে নিব। আমি গোল পাঁপড় দিয়েছি, আপনারা বড় পাঁপড়ও দিতে পারেন। এই গোলের যে বড় পাঁপড় থাকে সেটাও দিতে পারেন। মাছের অনুযায়ী আমি পাঁপড়গুলো নিয়েছি, আপনারা সেই বুঝে নেবেন যে একটু ঘন করবেন না পাতলা করবেন। দেখুন আমার পাঁপড়গুলো সব ভাজা হয়ে যাচ্ছে। আমি নামিয়ে নিব, আর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি পরপর। তবে আমি অল্প করে মাছগুলো ভাজছি, একসাথে মাছগুলো যদি দিই ভেঙে যেতে পারে, আর ভাজাটাও ভালো হবে অল্প অল্প করে দিয়ে। এদিকে যখন মাছ ভাজা হচ্ছে এদিকে আমি মশলা দেখাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, এগুলো একসাথে নিয়ে আমি বেটে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এখন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। এখন পরের মাছগুলো আবার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা লাইক দিয়েছেন কি? যদি না দিয়ে থাকেন এখনই লাইকটা দিয়ে নিন। লাইক দিতে অনেকেই ভুলে যায়, আমার কাজ আমি মনে করে দেওয়া। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি যেই মশলাটা বাটলাম সেটা দিয়ে দিলাম।
মশলাটা যেটা লাগা ছিল সেটার মধ্যে জল দিয়ে আমি দিয়ে দিলাম। মশলা কষাতে গেলে একটু জলও দিতে হবে, আর মশলাটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষাতে হবে। কাতলা মাছ দিয়ে এটা আমি করেছি, আপনারা রুই মাছ বা যে কোনো বড় মাছ দিয়েও আপনারা করতে পারেন, খেতে কিন্তু একই রকম স্বাদ লাগবে। হ্যাঁ, মাছ আলাদা হতে পারে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং আধা চামচের একটু বেশি হলুদ। যেহেতু রঙটা খুব ভালো হয়েছে, আমার হলুদটা বেশি দিতে হবে না। এখন আমি দিয়ে দেবো বাড়িতে পাতা টক দই। ভালো করে এটা ফেটানো আছে, তাও একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব। ভালো করে না ফেটিয়ে নিলে দানা দানা হবে দই দিলে। এখন দিয়ে আমি আবার ভালো করে কষাবো। রঙটা দেখুন কি সুন্দর চলে আসছে। যেদিন এই মাছের ঝোলটা করবেন ভাত কিন্তু বেশি করে করবেন, আমি একদম সত্যি কথা বলছি, কারণ এই মাছের ঝোলে সবাই বাজি মাত করবে খাওয়া দাওয়া। ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটা আমার কষে আসছে, তবুও ধৈর্য ধরে আরও ভালো মতন কষাতে হবে। কাতলা মাছের বলুন বা পাঁপড়ের আরও রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের মনে ইচ্ছে হয় দেখার আপনারা দেখে নিতে পারেন। আগামীতে আমি আরও অনেক মাছের রেসিপি নিয়ে আসব। আমি মাছ খেতে খুব ভালোবাসি আর নতুন নতুন মাছের রেসিপি গবেষণা করার চেষ্টা করি। যদি ভালো হয় তখন আপনাদের মাঝে এনে আমি নিশ্চয়ই দেখাবো। একঘেয়েমি সবসময় মাছের রেসিপি ভালো লাগে না, মাছ বলে না, অনেক কিছু আছে যে একঘেয়েমি খেতে ভালো লাগে না বা বাড়িতে অনেকে খেতে চায় না। তার জন্য আমি নতুন নতুন ধরনের রেসিপি তৈরি করার চেষ্টা করি। এখন যে পাত্রে দই ছিল সেটার মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম এবং আরও জল দিয়ে দিলাম যতটুকু আমার জল লাগবে। তবে এটা বেশি ঝোলা না, আবার বেশি মাখাও হবে না। এখন দিয়ে ভালো করে মশলাগুলো নাড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঝোলটা ফোটার পালা। যতক্ষণ ফুটবে না আমি মাছগুলো দিব না, এটা তো আপনারাও দেন না। এখন ঝোলটা ফুটে গেছে, এখন আমি পরপর সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আবার একটু ভালো করে আমি নাড়িয়ে নিব। নাড়ানোর পরে এখন দেওয়ার পালা কি বলেন তো, কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যদি মাছের মধ্যে শুধু নয়, যে কোনো তরকারির মধ্যে কাঁচা লঙ্কা না দিলে খেতে ভালো লাগে না।
যতক্ষণ ঝোলটা ফুটছে এখন আমি পাঁপড়গুলো হাতের সাহায্যে একটু করে ছোট ছোট করে নিব। তবে একদম পেস্ট বানাবো না বা একদম বড় রাখবো না, হাতের সাহায্যে ছোট ছোট করে একটু টুকরা করে নিচ্ছি। এখন এই পাঁপড়গুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোল নামানোর আগে এই পাঁপড়টা কিন্তু দিতে হয়, আগে দিলে পরে খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ধনে পাতা। এখন শীতের সময় তো খুব ভালো ধনে পাতা পাওয়া যাচ্ছে, সব কিছুর মধ্যে ধনে পাতা দিলে খেতেও ভালো লাগে। এটা দিয়ে এখন আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। অন্য পাত্রে এখন আমি নামিয়ে নিচ্ছি। ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার যদি আমার ভিডিও দেখে থাকেন বা আগে দেখেছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বটন অন করে দেবেন, যাতে আমি ভিডিও দিব নোটিফিকেশন চলে যাবে। তবে জোর জবরদস্তি কাউকে সাবস্ক্রাইব করতে আমি বলি না, যদি আপনাদের কাছে ভালো লাগে। আর খুবই যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে পরিবার বন্ধুবান্ধব দেখার সুযোগ পায়। আর লাইক তো নিশ্চয় দিয়েছেন, ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে আগেও ভিডিও দেখেছেন, এখনও দেখছেন বা আজকেও দেখছেন, তাহলে ফলো করবেন এবং শেয়ার করে দিবেন, সবাই দেখবে এবং সবাই বাড়িতে বানাতে পারবে। আর লাইক তো নিশ্চয় দিয়েছেন, কমেন্ট করে দিবেন। এই সব লাইনে যতই ভালো ভিডিও দেন বা ভালো করেন, আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু কেউ এগোতে পারবে না, কারণ পরিবারের সাপোর্ট কিন্তু সবাই কম পায়। এই জন্যে আপনাদের সাপোর্ট সবসময় দরকার হয়। আর ভুল ত্রুটি যেটা হচ্ছে কমেন্ট করতে ভুলবেন না, কারণ ভুল মানুষ মাত্রই হয়। ঠিক আছে, আপনারা এতক্ষণ ভিডিও দেখলেন ধৈর্য ধরে এবং আমার খুব বক বক কথাগুলো শুনলেন, তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকুন। আমি ঠিক সময় আবার নতুন রান্না নিয়ে আমি চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো ধন্যবাদ।